আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে এসেছি তা হচ্ছে minimum and maximum span between two columns, অর্থাৎ দুটি কলামের ভিতর সর্বনিম্ন এবং সর্বোচ্চ কতটুকু দূরত্ব দেওয়া যায় সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কি করছি, এটা দুই পাশে দুইটা কলাম এঁকেছি এবং নিচে বড় স্প্যান করে একটা কিন্তু কলাম এঁকেছি। তো আমি এখন দেখাবো যে কোনটার দূরত্ব কতটুকু হবে এবং এগুলোর বিস্তারিত। আমরা যদি ধরি যে আমাদের এই লেভেলটা হচ্ছে জিএল লেভেল, জিএল লেভেল আমরা এইভাবে ধরলাম। দুই পাশে যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কলাম, আমরা কে ইন্টিগ্রেট করি, কলাম আমরা পেলাম। এটা আমাদের কি ফার্স্ট কলাম, আমরা লিখতে পারি ফার্স্ট ফার্স্ট কলাম। এবং এই পাশে যে কলাম দেখতেছেন আমরা লিখতে পারি সেকেন্ড কলাম। অর্থাৎ এই দুই কলামের মধ্যে সর্বনিম্ন কতটুকু গ্যাপ থাকা দরকার এবং তার সাথে কলামের সাইজগুলো আমি আপনাদের উল্লেখ করব। তো আমি এখানে দুই পাশে দুইটা কলাম এঁকেছি এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিম, অর্থাৎ এটা বিম। আর এই কলামের সর্বনিম্ন আমি দেখাই আপনাদের যে সর্বনিম্ন যে সাইজটা আমরা জানি সবাই, সেটা হচ্ছে দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার টু পঁচিশ সেন্টিমিটার। এটা হচ্ছে কলামের কি, কলামের এটা সর্বনিম্ন আকার বা সাইজ। আর রড যদি বলেন আপনারা, আমাদের সর্বনিম্ন সাইজ হচ্ছে ষোলো এমএম ডায়া রড, চারটা রড, প্রধান রড হবে চারটা, এই যে ফোর ষোলো মিলিমিটার ডায়া, এগুলো হচ্ছে কলামের সর্বনিম্ন। এবং যে বিম, এটা হচ্ছে বিম, আমরা একটু বিম চিহ্নিত করি। এই বিমে সর্বনিম্ন রড যে ব্যবহার করা হয় আমরা সেটার একটা ইয়া দেই, আমরা ধরে নিলাম এটা হচ্ছে বিম, এটা অংশ হচ্ছে হাইট এবং এটা হচ্ছে প্রস্থ। তো প্রস্থ সর্বনিম্ন নয় ইঞ্চি দেওয়া যাবে, এর নিচে দেওয়া যাবে না। আর হাইট এটা দশ ইঞ্চি দেওয়া যাবে এইভাবে। আর এর রড ব্যবহার করা হবে সর্বনিম্ন হচ্ছে বারো বারো এমএম ডায়া রড ব্যবহার করা হবে। আপনারা দেখেন আমি কলাম এবং বিমের বললাম। এবার আমি এই মিনিমাম সাইজটা নিয়ে আসি। আমি লিখি যে মিনিমাম স্প্যান, আমরা এই মিনিমাম স্প্যান এখানে দিলাম। আমাদের এই স্প্যানটা চার ফিট, সর্বনিম্ন স্প্যান হচ্ছে আমাদের, আমরা মিনিমাম স্প্যান পেলাম আমাদের চার ফিট, অর্থাৎ একটা কলাম থেকে অপর একটি কলামের যে দূরত্ব বা গ্যাপ সেটা হচ্ছে মিনিমাম আমাদের চার ফিট রাখতে হবে, এর নিচে রাখা যাবে না। এবার আসি যে সর্বোচ্চ দূরত্ব কত পর্যন্ত রাখা যায়, আমরা সেটাকে লিখব। এখন আমরা লিখতে পারি যে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম স্প্যান। আমরা এখন ম্যাক্সিমাম স্প্যানটা আলোচনা করব। আমরা ম্যাক্সিমাম স্প্যান আলোচনা করতে গেলে আমাদের যে বিল্ডিংগুলো আমি এখানে রেখেছি, ডিজাইন করেছি, অর্থাৎ কলাম এবং বিম, আমরা বিমটাকে চিহ্নিত করি। এগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল রেসিডেন্ট রেসিডেন্সিয়াল বিল্ডিং। এগুলো হচ্ছে আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য আমরা যে সর্বোচ্চ গ্যাপ দিব, অর্থাৎ সর্বোচ্চ দূরত্ব দিব একটা কলাম থেকে আর একটা কলাম, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কলাম এবং এটা হচ্ছে আমাদের কত সেকেন্ড কলাম। ফার্স্ট কলাম এবং সেকেন্ড কলামের ভিতরে যে সর্বোচ্চ দূরত্ব সেটা হবে আঠারো ফিট, আঠারো ফিট দূরত্ব হবে। আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং হিসেবে এই ডিজাইনটা দেখেছি বা করেছি। এখন প্রশ্ন আসলো যে আমাদের অনেক সময় এই আঠারো ফিটের উপরে কিন্তু অনেক সময় ডিস্টেন্স হয়ে থাকে, বিশ ফিট বা বাইশ ফিট পর্যন্ত হয়ে থাকে। সেগুলোর কিন্তু যে ডিজাইনগুলো হয়, অর্থাৎ রেইনফোর্সমেন্ট রড যে হিসাবগুলো হয় সেগুলো কিন্তু ওভার ওভার রড হিসেবে ধরা হয়, অর্থাৎ সেই হিসেবেই কিন্তু ডিজাইন করা হয়ে থাকে। আমরা সাধারণত সর্বোচ্চ আঠারো ফিট পর্যন্ত এই প্রথম কলাম থেকে তৃতীয় কলামটা দিতে পারি এবং সর্বনিম্ন চার ফিট পর্যন্ত দিতে পারি। এবং এইগুলো অর্থাৎ আমরা যেই কংক্রিটের গ্রেডটা আমরা লিখব, আমরা কংক্রিট গ্রেড গ্রেড আমাদের এম টোয়েন্টি, অর্থাৎ আমাদের যে রেশিওটা হচ্ছে one is to one point five is to three. আমরা গ্রেড টোয়েন্টি গ্রেড কংক্রিট আমরা এখানে কাস্টিং হিসেবে করব। আর আমাদের যেই সাইজগুলো দেওয়া আছে, অর্থাৎ এই মিনিমাম সাইজগুলো যে কলামের আমরা দিচ্ছি, আর এখানে সর্বোচ্চ যেই ডিস্টেন্স আমরা জানি, সর্বোচ্চ ডিস্টেন্স আমাদের আঠারো ফিট এর উপরে দেওয়া যাবে না। তারপরেও যখন ডিজাইন করে আর্কিটেক্ট আর্কিটেক্টরা তখন কিন্তু এই কলমের সাইজ এবং এই হাইটগুলো কম বেশি করে কম বেশি করে কিন্তু এই স্প্যানটা বাড়ানো কমানো যায় অনেক জায়গায়, যে বিমের হাইট এইভাবে হয়ে থাকে, অর্থাৎ বিমের হাইটটা অনেক অনেক সময় এই প্রস্থটা বারো ইঞ্চি এবং এটা হচ্ছে বাইশ ইঞ্চি, এটা বাইশ ইঞ্চি, এই বাইশ ইঞ্চি স্ল্যাব সহ হইতে পারে, বাইশ ইঞ্চি স্ল্যাব সহ হইতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই ডিস্টেন্সটা আরও বেশি করা যায়, তখন আমাদের রডগুলো দাঁড়াবে এইভাবে।
আমাদের রডগুলো দাঁড়াবে। উপরে আমরা তিনটা দেব, নিচে আমরা তিনটা দেব এবং এইখানে আমরা এক্সট্রাভাবে আমাদের টপ দুইটা বা তিনটা হতে পারে এবং বটমের টপও কিন্তু দুইটা বা তিনটা হতে পারে। এইভাবে কিন্তু আর এই রডগুলো তখন বিশ মিলি ডায়া হয়ে থাকে, তখন কিন্তু এই স্প্যানটা এই আঠারো ফিটের কিছু বাড়ানো যায়, অর্থাৎ একুশ ফিট বাইশ ফিট পর্যন্ত করা যায়। তো আমরা সচরাচর যে রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলো করি সেগুলো আমাদের আঠারো ফিটের অধিক দূরত্ব দেওয়া যাবে না। আমরা এখানে আরেকবার একটু প্রশ্নটা রিভাইজ দিই যে মিনিমাম এবং maximum span between two column, অর্থাৎ দুইটা কলামের ভিতরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দূরত্ব। আমরা প্রথম কলাম, দ্বিতীয় কলাম, এটাকে আমরা জিএল হিসাবে চিহ্নিত করেছি। আর আমাদের এখানে মিনিমাম স্প্যানটা হচ্ছে চার ফিট, অর্থাৎ চার ফিটের নিচে কাছাকাছি আরও কলাম দেওয়া যাবে না, দিলেই অন্য অন্য জিনিসগুলো কিন্তু ভালোভাবে হবে না, অর্থাৎ গাঁথনি বা অন্য কিছু বলেন সেগুলো কিন্তু ভালো হবে না এবং কাছাকাছি কলামটা হবে, এতে ডিজাইনটা নষ্ট হবে এবং ইউজ যে ফ্লোরে যে ইউজেবল পরিমাণটা সেটা কিন্তু কমে যাবে। এবার আসি আমি ম্যাক্সিমামের ক্ষেত্রে। ম্যাক্সিমাম হচ্ছে ফার্স্ট কলাম সেকেন্ড কলাম এর ভিতরে আঠারো ফিট, সর্বোচ্চ আঠারো ফিট আমরা গ্যাপ দিতে পারি রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য। আবার যদি কেউ কমার্শিয়াল বিল্ডিং করে সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। আমরা কংক্রিট গ্রেড দিয়েছি এম টোয়েন্টি, অর্থাৎ ওয়ান দশমিক is to one point five is to three, এক দেড় তিন অনুপাতে আমরা কংক্রিট দিয়েছি। এবং এখানে আমি যে রডগুলো দেখাইছিলাম যে সর্বনিম্ন আমাদের যে রড ব্যবহার করতে হবে কলামে, কলামের ক্ষেত্রে ষোলো মিলি চারটা এবং যে স্টিরাপ রড, এই স্টিরাপ রড কিন্তু আপনাদের আট এমএম থেকে বারো এমএম পর্যন্ত আপনারা দিতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে আট এমএম ডায়া, আট এমএম ডায়া রড ব্যবহার করতে হবে স্টিরাপ হিসেবে। আর এখানে যে আমি যে স্টিরাপ এঁকেছি, অর্থাৎ এটা হচ্ছে হাইট বাইশ ইঞ্চি সর্বোচ্চ, অর্থাৎ এটা হচ্ছে স্ল্যাবসহ বাইশ ইঞ্চি এবং এর স্টিরাপগুলো ব্যবহার করা হয়েছে এখানে দশ মিলিমিটার ডায়া। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। এরপরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।